হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আমি নূরজাহান, Easadada চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি আমার রান্নাঘরে নিয়ে এসেছি একটি পালং শাক দিয়ে মুসুর ডাল, আলু এবং বেগুন দিয়ে রেসিপি। আর এই ছোটো ছোটো পালং শাকগুলো বেগুন, আলু, মুসুর ডাল দিয়ে খেতে অসাধারণ লাগে। সকল বন্ধুদের বলবো যে যেখান থেকে এই রেসিপিটা দেখছেন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমি এর জন্য নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোটা জিরে নিয়েছি এক চামচ, দুটো শুকনো লঙ্কার মুসুর ডাল এক কাপ। আর প্রত্যেকটা গুঁড়ো মশলা নিয়েছি আমি হাফ চামচ করে, কারণ শাকের মধ্যে মশলার পরিমাণটা খুব অল্প লাগে। আমি এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনের কাছে চলে এসেছি আর এর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাস ওভেনটাকেও আমি অন করে দিয়েছি। এটা গরম হয়ে এসেছে কড়াইটা। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি তেল, দুই চামচ তেল ব্যবহার করছি, শুকনো লঙ্কা আর এক চামচ মতো গোটা জিরা। এটা গরম হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পালং শাক, বেগুন আর আলুর টুকরোগুলো। এখন একটা হাতার হাতার সাহায্যে এটা আমি একটু নাড়াচাড়া করে নেব। আমি এর মধ্যে এক চামচ লবণ ব্যবহার করেছি আর এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লবণটা দিলে এটা সহজেই সফট হয়ে আসে, নরম হয়ে আসে। এর মধ্যে থেকে কিছুটা জল কাটবে, তখন মশলাটা দিলে খুব সুন্দরভাবে এটা মেশানো যাবে মশলাটাকে। আর দুই মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দুই মিনিট পর দেখুন এটা কতটা জল কেটেছে আর কত নরম আর সফট হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো এখন গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাটাও কিন্তু এর সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে, যেহেতু এর মধ্যে অনেকটা জল কেটেছে আর জল থাকার কারণে কিন্তু মশলাটাও এর মধ্যে সহজে মেশানো যাচ্ছে। আমি নাড়াচাড়া করে বারবার করে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর খুব সুন্দরভাবে এটা মিশে গেছে। সকল বন্ধুরা যারা ভাবেন যে আপনাদের রেসিপিটা খেতে ভালো হয় না, এইভাবে তৈরি করবেন, দেখবেন দুর্দান্ত লাগবে পালং শাকের রেসিপিটা। মুসুর ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার আমি মুসুর ডালটা খুব সুন্দরভাবে এর সঙ্গে মিশিয়ে নেবো ভালোভাবে নাড়াচাড়া করে। মুসুর ডালটা এটা ভালোভাবে মিশে গেছে। এখন এটাকে আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দেবো দুই থেকে তিন মিনিট মতো। আর গ্যাসের ফ্লেমটাই কিন্তু একদমই মিডিয়ামে রাখবেন, জোরে দেওয়া যাবে না, তা না হলে মুসুর ডালগুলো নিচে লেগে যাবে। আমি দুই মিনিট পর আবার এটা খুলে দেখছি, আবারও কিছুটা জল কেটেছে। আর এটাকে আমি নাড়াচাড়া করে দেখে নেব নিচে লেগে গেছে নাকি। এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে মুসুর ডালটা। আর এর মধ্যে দিয়ে দেবো আমি এক কাপ মতো জল। এই জলটা দিয়ে কড়াইয়ের গা থেকে মশলাগুলো নামিয়ে আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে রেখে দেবো। এর মধ্যে আমি কয়েকটি চিনির দানা ব্যবহার করব, কারণ এই রেসিপিটার মধ্যে চিনির দানা ব্যবহার করলে দুর্দান্ত লাগে। সকল বন্ধুকে বলবো কয়েকটি চিনির দানা এর মধ্যে দিয়ে দেবেন আর দেখবেন আপনাদের রেসিপিটা অসাধারণ লাগবে। এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট মতো। আর পাঁচ মিনিট পর আমি খুলে দেখবো এটা কেমন হয়েছে। মাঝে কিন্তু একবার আমি নাড়াচাড়া করে এটাকে দেখে নেব।
মুসুর ডাল থাকার কারণে এটাকে আমি মাঝে একবার খুলে দেখে নিয়েছি, আবার একটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর পাঁচ মিনিট হওয়ার পর এটা আমি খুলে দেখব। পাঁচ মিনিট হয়ে গেছে, আর পাঁচ মিনিট পর এটা আমি খুলে দেখছি, দেখুন কতটা নরম আর সফট হয়ে গেছে। মুসুর ডালগুলো এর সঙ্গে মিশে গেছে একদমই। এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে গরম গরম পরিবেশন করব। এটা আমি এখন গরম গরম পরিবেশন করছি। আপনারাও এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।